মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম করো না দেহের সনে, আত্মার সনে ছাড়া। প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা। প্রেম করো না দেহের সনে, আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।